Hello friends, good evening. Mampi Maya Bengali ব্লগের নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা সন্ধ্যাবেলা সবাই রেডি হয়ে এসেছি জলপাইগুড়ি লোটাদেবী মেলাতে। তো এখানে লোটাদেবী মায়ের পুজো হয়, তার সাথে মেলাও হয় কয়েকদিন। তো সেই কারণে বর বলল যে চলো আজকে ঘুরেই আসি। তো যেই বলা সেই কাজ, সবাই রেডি হয়ে চলে এসেছিলাম মেলাতে। আর আজকে কিন্তু ভিড়টা একটুখানি কম ছিল, পরের দিন নাকি প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। বোনরা এসেছিল, তো বোন বলল যে এত পরিমাণে ভিড় হয়েছে যে মানুষ পুল ছেড়ে নদী দিয়ে নাকি যাতায়াত শুরু করে দিয়েছিল। এখানে নদীতে পুল বানানো হয়েছে আর কি মানুষ যাতায়াতের জন্য। এটা মেলার জন্য প্রতি বছরই বানায়, আবার মেলা শেষ হয়ে গেলে পরে খুলে ফেলে আর কি।
একের পর এক শিল্পী কিন্তু আমরা পেয়ে যাব। শত শত শিল্পী আমাদের তলে রয়েছে যারা। যাই হোক, আমি দুটো গান শোনালাম। এবার একটি লালন ফকিরের গান আমি গেয়ে শোনাবো।
নদীর জলে মাছ নাও, এদিকে তাকাও।
একটি লালন ফকিরের গান আমি গেয়ে শোনাবো। বাউল
কি সুন্দর জায়গাটা বানাইছে না, বস্তা দিয়ে মনে।
কেবলমাত্র একটি খুঁটি, কেবলমাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই 9.5 দরজা তারি উপর নিচে সারি।
ঠিক আছে বাবা, দিব তো।
তাই বললে দরজা খুলো বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের ওপর পোস্তা করে। ধন্য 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 বলি তারে, ধন্য ধন্য বলি। একজন প্রখ্যাত শিল্পী নকুল কুমার বিশ্বাস, তারই লেখা গান একটি মায়ের গান গেয়ে শোনাচ্ছি।
তেরা বেঁকা করে দিছে রে ফল টিপটা, সোজা করে দিতে লাগে।
মাথা ঘুরছে সবার, আমি ভিডিও করি। আমি মেয়েকে বলছি যে চলো মা উঠি, বলে যে না মা আমার ভয় লাগে। তো আমি অনেক ছোটোবেলায় উঠেছি, কিন্তু এখন আমি এগুলোতে ওঠার কথা মানে স্বপ্নেও ভাবি না, কারণ এখন আমার প্রচুর প্রচুর ভয় লাগে। আর যেহেতু শরীর খারাপ সেই জন্যে আর কি, নাহলে তো ছোটোবেলায় অনেক কবার উঠেছি, অতটাও ভয় লাগতো না, কিন্তু এখন আমার প্রচুর ভয় লাগে। তো মেয়ে বলছে যে না মা আমার তো মাথা ঘুরায় দেখে। নাগরদোলা দেখলে মাথা ঘুরে। কোথায় গেল রে? আমরা তো এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি হাঁটো। ও ওইটা ওই যে টিকিতে বোধহয় লাগছে, ওই যে লটারিতে লাগছে, ওইটা নিয়ে গেল যে, না ড্রেসিং টেবিলটা নিয়ে গেল না, ওইটা বোধহয় লটারিতে লাগছে। রিদি টাটা। টাটা দাও, টাটা দাও। ও যে ট্রেনের মাথা।
হ্যাঁ, ট্রেনটা তো ভালো স্পিড রে। এ রাম, এত স্পিড চালালে হয় নাকি? বাচ্চা কাচ্চা।
এত স্পিডে ট্রেন চালালে হয় নাকি? একটু স্পিডটা কমায় দিতে লাগে। ছোট ছোট বাচ্চা আছে, তার মধ্যে ট্রেনের রাস্তাটা ভালো না।
কটা আছে? এদিকে সামনে আসবে। এই অল্প নাম্বার এখানে অল্প খেলা যাবে।
রিদি, কেমন লাগলো তোমাকে?
শিশু খেলা এখন চালু
নামো নামো, ওই পাশে নামো।
আরম্ভ হবে। মাত্র 20 টাকা, একটা টিকিট 20 টাকা, আর পাঁচটা নিলে 100 টাকা। এই একটা টিকিট 20 টাকা আর পাঁচটা নিলে 100 টাকা দাদা, মাত্র 20 টাকা।
এছাড়াও পাবেন পাপড়ি চাট, দই চাট,
মুম্বাই চাট, ফ্রুট চাট।
আমাদের এই মুখরোচক খাবারগুলি।
গর্ত ছিল তো।
না না, এমনি। চলো চলো।